আসসালামু আলাইকুম। আপনি কি আপনার বিজনেস পরিধি বৃদ্ধি করতে চান? ইম্পোর্টার হিসাবে সরাসরি চায়না থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করে নিজের ক্যারিয়ার ডেভেলপমেন্ট করতে চান? Aramun Tour & Travels আপনাদের জন্য আয়োজন করেছে 4 রাত 5 দিনের exclusive China business tour package. আমাদের এই চায়না বিজনেস ট্যুর প্ল্যানিংটি ঠিক এইভাবে সাজানো হয়েছে, অর্থাৎ আমরা প্রথম দিন 21শে ডিসেম্বর ঢাকা থেকে চায়নার উদ্দেশ্যে রওনা হব। 22শে ডিসেম্বর অর্থাৎ দ্বিতীয় দিন হোটেলে চেকিং করে সকালের নাস্তা করব, তারপরে কিছুটা বিশ্রাম নিয়ে রওনা দিব হোলসেল মার্কেটের উদ্দেশ্যে। তৃতীয় দিন অর্থাৎ 23শে ডিসেম্বর এই দিনটি থাকবে সারাদিন আমাদের বিজনেসের উদ্দেশ্যে, অর্থাৎ এই দিনটা আমরা সারাদিন বিভিন্ন হোলসেল মার্কেট ঘুরবো, ম্যানুফ্যাকচারারদের সাথে কথা বলবো এবং আমাদের ড্রিম প্রোডাক্ট অর্থাৎ প্রোডাক্ট সোর্সিং এর জন্য আমাদের একজন এক্সপার্ট আপনাকে হেল্প করবে। 24শে ডিসেম্বর অর্থাৎ ভ্রমণের চতুর্থ দিন হোলসেল মার্কেট ভিজিটের পাশাপাশি আমাদের এই বিজনেস ট্যুরকে স্মরণীয় করে রাখতে থাকছে বায়ুন মাউন্টেন পার্ক থেকে মিনচুন ভ্যালি পর্যন্ত কেবল কারে ভ্রমণ। 25শে ডিসেম্বর অর্থাৎ আমাদের এই ভ্রমণের শেষ দিনে থাকছে বিভিন্ন হোলসেল মার্কেট ঘোরাঘুরি এবং ব্যক্তিগত কেনাকাটা করার সুযোগ। ষষ্ঠ দিন অর্থাৎ 26শে ডিসেম্বর ভোর 5টার রিটার্ন ফ্লাইটে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা করব। চাইনা বিজনেস ট্যুরের ঠিক একদিন আগেই থাকছে চায়না হোলসেল মার্কেট এবং হোলসেল প্রোডাক্ট নিয়ে একজন এক্সপার্ট দ্বারা ট্রেনিং এর ব্যবস্থা। দীর্ঘদিনের অভিজ্ঞ সম্পন্ন একজন ট্রেনার আপনাকে ট্রেনিং করাবে কিভাবে আপনি ইমিগ্রেশন ক্রস করবেন, কিভাবে আপনি মেট্রো ব্যবহার করবেন, কিংবা হোলসেলারদের সাথে কিভাবে দর কষাকষি করবেন, তার সবকিছু শিখিয়ে দেওয়া হবে এই একটি ট্রেনিং এ। আর শিপিং নিয়ে চিন্তা একদমই না, প্রোডাক্ট পছন্দ করার দায়িত্ব আপনার, বাকি সব মানে পেমেন্ট, কাস্টম থেকে শুরু করে আপনার সব পর্যন্ত ডেলিভারি করা সমস্ত দায়িত্ব আমাদের B2B টিমের। আরে ওয়েট ওয়েট, আমাদের আসন সংখ্যা কিন্তু খুবই সীমিত, তাই দ্রুত নিজের আসনটি বুক করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করেও আপনার বুকিং কনফার্ম করতে পারেন। দেখা হচ্ছে চাইনার এক্সক্লুসিভ বিজনেস ট্যুরে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।